Calm. I can feel the sweat inside my palm. Play with me like cats and a string. You don't understand the pain it brings. You don't have
hello বন্ধুরা, good evening, welcome back to our channel Puja Partha Creation. আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। আমার ভিডিও যারা যেখান থেকে দেখছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। তো আমরা এখন বেরিয়ে পড়েছি একটু মলে থেকে একটু ঘুরতে এসেছি আর কিছু কেনাকাটা করতে এসেছি। তো ঘড়ির সময় এখন বিকাল 5টা। তো এপাশে এখনও কিন্তু সন্ধে হয়নি। তো যাই হোক, দেখো মলে আমরা চলে এসেছি। তো এখানে কিছু কেনাকাটা করব আর ভাইও কিছু কেনাকাটা করবে, মামার ছেলে। তো চলো সেখান থেকে আমরা দেখো এখন চলে এসেছি একটা কেকের দোকানে। তো এই কেকের দোকানটা রাস্তার পাশেই পড়ে। সুন্দর সুন্দর কেক কিন্তু দেখতে পাচ্ছি। এখান থেকে আমরা খুব সুন্দর একটা কেক নিয়ে গিয়েছিলাম। কেকের ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর, খেতে কিন্তু দারুণ লাগছিল। তো চলো বাড়ি যেয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছি, এখন চেঞ্জ করে এখন এখানে সব কিছু সাজিয়ে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ এখন কেক কাটা হবে। তো তাই দেখো দেখতে পাচ্ছ যে ড্রেসটা পরে আছে এই ড্রেসটাই কিন্তু ও কিনেছে। তো বেশ ভালো লেগেছে, ওই ড্রেসটা বেশ ভালো লাগছিল দেখতে। আর ওই নতুন ড্রেসটা পরে কিন্তু এখানে ও কেক কেটেছে। আর দেখো আজকে আমি বানিয়েছি চালের পায়েস বানিয়েছি। তো এটা হচ্ছে গোবিন্দভোগের চালের পায়েস, এটা আমি বাড়ি থেকে এনেছিলাম। আর সঙ্গে এনেছিলাম এখানে খেজুরের গুড়, তাই একটু দিয়ে দিয়েছে। পায়েসটা খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর পায়েসের মধ্যে কাজু দিয়েছি, কিশমিশ দিইনি, আর যা যা লাগে পায়েসে দেওয়ার জন্য সেগুলোই দিয়েছি। তেজপাতা, তারপরে দিয়েছি এখানে এলাচ, আর এখানে সঙ্গে দিয়েছি কিন্তু নারকেলের গুঁড়ো। খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো বন্ধুরা দেখো এখানে সব কিছু আমি সাজিয়ে নিয়েছি। এখানে কেকও রেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ নামও লেখা হয়ে গিয়েছে। কেকটা কিন্তু খুব সুন্দর, তোমরা কমেন্টে জানিও যে কেকটা কেমন হয়েছে আর সাজানোটা কেমন হয়েছে। তো এখানে পায়েস দিয়েছি, এখানে দুটো চকলেট দিয়েছি আর মিষ্টি দিয়েছি। তো চলো এখন এখানে কেক কাটা হবে। তো চলো আমরা এখানে এখন কেকটা কেটে ফেলুক। তারপরে এখানে একটু আমরা ভিডিও করেছিলাম ছোট্ট মতো, আর আমরা কিছু ছবি তুলেছিলাম। তো বেশ চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এই যে দেখতে পাচ্ছ লাইটটা জ্বলছে, এই লাইটটা কিন্তু দীপাবলির সময় আনা হয়েছিল। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
Can Illusion. Even though I offer all of the solutions, I wish you loved me like I love you, it's stupid. When I'm alone with you I never feel lucid. I wish I wasn't struck by Cupid. I wish when I first saw you I knew this. When I'm with you I feel so useless. I feel diluted, my heart's been wounded. Silhouettes of you are like a taunt. Never really know just what you want. With you I don't ever feel calm. I can feel the sweat inside my palm. Play with me like cats and a string. You don't understand the pain it brings. You don't ever wanna give me wings. You don't ever wanna set me free.
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out.
Happy birthday to you, happy birthday to you Jeet, happy birthday, happy birthday to you.
কি করে হাতে দেবো মোবাইল?
তো বন্ধুরা, এখানে কেক কাটার পর্ব শেষ। আর তোমরা দেখলে ভিডিও কলে আমার ননদ ছিল আর বাবাও ছিল, সবাই ছিল এখানে বাড়ির সবাই কিন্তু ওকে উইশ করেছে, সবাই হ্যাপি birthday বলছিল। তো চলো এখন এখানে কেক কাটা হয়ে গিয়েছে। আমাকে তো দেখতে পাচ্ছ কেক খাইয়ে দিয়েছে। আর কেক তো খেতে আমি ভীষণ পছন্দ করি। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো অবশ্যই জানো। আমি বললাম তোমার দাদাকে পরে খাওয়াবে, আমাকে আগে খাইয়ে দাও। আমার তো মানে কেকটা কিন্তু দারুণ লেগেছে। তো যেহেতু কেকটা আমরা এঁঠু করে নিই, কেকটা সাইডে রেখে দিয়েছে। তো আমাকে খাওয়ানোর পর ও হাত ধুতে গিয়েছে, তো এলে আবার ও দাদাকে খাওয়াবে। তো চলো এবারে পায়েস খাইয়ে দেবো ওকে।
I don't think you understand what you're doing, and my heart's black and blue from the bruising. I feel like when I'm with you I'm losing. I feel like you think that this amusing, sitting there gaslighting and confusing. Was it me, is it me, am I deluded? I'm the one who's always sorry, the conclusion. Even though I offer all of the solutions, I wish you loved me like I love you, it's stupid. When I'm alone with you I never feel lucid. I wish I wasn't struck by Cupid. I wish when I first saw you I knew this. When I'm with you I feel so useless. I feel diluted, my heart's been wounded. Silhouettes of you are like a taunt. Never really know just what you want. With you I don't ever feel calm. I can feel the sweat inside my palm. Play with me like cats and a string.
You don't understand the pain it brings. You don't ever wanna give me wings.
তো বন্ধুরা, তোমরা দেখলে এখানেও দাদাও পায়েস খাইয়ে দিয়েছে। তো এখানে একটা ছোট্ট মতো ভিডিও আমরা নিয়ে নিলাম। তো ওকে বললাম যে তুমি এখন পায়েসটা খেয়ে নাও, তারপরে পরে আমরা কেকটা খাবো। তার কারণ আমরা যেহেতু তিনজনাই আছি, কেকটা তো তিনজনাই আমরা খেয়ে নেব। তো চলো এখন ভিডিওটা রেখে দিচ্ছি, পরে আবার শেয়ার করব যখন খাওয়া দাওয়া করার পর। তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া করতে অনেকটাই লেট হয়ে গিয়েছিল। ঘড়ির সময় এখন প্রায় রাত 12টা। তো দেখতে পাচ্ছ সবাই ঘুমিয়ে পড়েছে, আমি এখনও কিন্তু শুইনি। যেহেতু সব কিছু কাজ কমপ্লিট করে সব ধোয়া মোছা করে দেখো সব গুছিয়ে রেখে দিয়েছি। যেহেতু আবার কাল রান্নাবান্না সব কিছুই আছে, সব কিছু গুছিয়ে রেখে দিয়েছি। তো চলো এখন তো ঘুম পাচ্ছে, তো চলো আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো ব্লগের সঙ্গে। Tata.
I wish you loved me like I love you, it's stupid. When I'm alone with you, I never feel lucid. I wish I wasn't struck by Cupid. I wish when I first saw you, I knew this. When I'm with you, I feel so useless. I feel diluted, my heart's been wounded.